নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। মহাশিবরাত্রি, এই মহাশিবরাত্রির দিন চাঁদের কিন্তু একটা বিশেষ অবস্থান হতে চলেছে। এই বিশেষ চাঁদের অবস্থানে বা চাঁদের স্থান বদলের জন্য একটি বিশেষ যোগ তৈরি হচ্ছে, যার প্রভাবে বেশ কিছু রাশির জাতক জাতিকাদের কিন্তু ভালো সাফল্য আসতে চলেছে, অর্থ আসতে চলেছে, তাদের বিভিন্ন দিক থেকে ভালো হতে চলেছে। তো এই মহাশিবরাত্রির দিন আমি আগেই কথা দিয়েছিলাম যে শিবরাত্রিতে কিন্তু বিভিন্ন গ্রহের সমন্বয়ে বিভিন্ন রকম জিনিস কিন্তু হতে চলেছে বা হচ্ছে। তো সেটা কিন্তু আমি আলোচনা করব, আগেই বলেছিলাম। আগে অলরেডি একটা করে রেখেছি ভিডিও, নিশ্চয়ই আপনারা হয়তো দেখেছেন অনেকেই, যারা দেখেননি তারা নিশ্চয়ই ভিডিও শেষে গিয়ে সেই ভিডিওটি দেখবেন। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই তাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, নিয়মিত ভিডিও দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আর অবশ্যই যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি বেল আইকনটি প্রেস করে নিন এবং সাবস্ক্রাইব করে নিন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সময় মতন পৌঁছে যায়। আর অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার কোনো প্রশ্ন থাকলে জানান, কোনো মতামত থাকলে জানাবেন। আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের একটু ভালো যাতে হয় আপনার হাত ধরে, তার জন্য ভিডিওটি একটু শেয়ার করে দিন তাদের সাথে। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু। আসছে মহাশিবরাত্রিতে কিন্তু এই দিনই কিন্তু চন্দ্রের স্থান বদল হচ্ছে, যার ফলে কিন্তু বিভিন্ন রাশির জাতক জাতিকাদের বিভিন্নভাবে সাফল্য আসতে চলেছে। কারণ আমরা জানি যে আমাদের গ্রন্থ অনুযায়ী কিন্তু বিশেষ গুরুত্ব রয়েছে এই শিবরাত্রির। আমাদের যদি যারা astrology বিশ্বাস করে, জানে, তাদের জন্য আমি বলবো, বা স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিতে যারা বিশ্বাস করে তারা জানে যে এই মহাশিবরাত্রির কত বড় মাহাত্ম্য। কারণ এই বছর শিবরাত্রি পালিত হবে 26শে ফেব্রুয়ারি। এই দিনই তৈরি হচ্ছে একটি বিশেষ যোগ। এই সমস্ত যোগের প্রভাবে 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে নানান ধরনের প্রভাব পড়বে। কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুসারে কিন্তু বলছে যেটা ধনিষ্ঠ নক্ষত্রে প্রবেশ করতে চলেছে চন্দ্রদেব। এই ধনিষ্ঠ নক্ষত্র একটি বিশেষ নক্ষত্র, যেখানে কিন্তু চন্দ্রদেবের প্রভাব, চন্দ্রদেবের প্রবেশের ফলে একটা বিশেষ যোগ তৈরি হচ্ছে। মহাশিবরাত্রির দিনই চন্দ্রদেব এই গোচরের ফলে উপকৃত হবে কয়েকটি রাশির জাতক জাতিকারা। এবং এই ধনিষ্ঠ নক্ষত্রে যে চন্দ্র প্রবেশ করতে চলেছে তার জন্য যে বিভিন্ন রাশির জাতক জাতিকাদের উপকার বা এই যে উন্নতিগুলো হবে সেটা কিন্তু ভাববেন না খুব মানে কম সময়ের জন্য এটা হতে চলেছে। এটা কিন্তু একটা লং টার্মে হিসেবে আপনাদেরকে ভালো একটা ফলাফল দেবে। এবং সেখানে বেশ কিছু রাশি জাতক জাতিকাদের চন্দ্রের এই পজিটিভ আপনাদের বিভিন্ন জায়গায় কিন্তু ভালোভাবে সুযোগ আসবে, অনেক আর্থিক লাভ হতে চলেছে, অনেক ব্যবসা, চাকরি সংক্রান্ত, শরীর স্বাস্থ্য সংক্রান্ত এবং সবথেকে বড় যেটা জিনিস, হ্যাঁ অবশ্যই স্বাস্থ্যের একটা বিশেষ জায়গা রয়েছে। এবং চন্দ্র যে আমাদের জীবনে কতটা এফেক্ট করে এক একটা মানুষের জীবনে, সেটা কিন্তু একটা বিশাল বড় পদক্ষেপ হতে চলেছে এই স্থান পরিবর্তন বা চন্দ্রের এই গোচর। তো চন্দ্রের এই গোচরে কোন কোন রাশি সবথেকে ভালো উন্নতি হতে চলেছে সেটা আজ আমরা আলোচনা করব। প্রথমে আসছি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো আমি, এই মহাশিবরাত্রিতে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ভালো সময় আসতে চলেছে। কেরিয়ার সংক্রান্ত কিছু ভালো খবর পেতে পারেন। যারা ব্যবসা করছেন তারা আর্থিক লাভের অনেক সুযোগ পাবেন। কেরিয়ারের দিক থেকে বলবো, যারা হায়ার স্টাডি বা পড়াশুনো করছো, শুধুমাত্র চাকরি বাকরির নয়, আমি বলবো যে এখানে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক যারা এই সময়টা দিয়েছে বা অন্যান্য ক্লাসে যারা এক্সাম হয়েছে তাদের কিন্তু এই সময়টা ভালো যাবে। এবং এই সময়ের মধ্যে যাদের, বিশেষত যাদের পরীক্ষাটা পড়ছে, সেটা যে কোনো পরীক্ষাই হোক না কেন, হায়ার স্টাডি থেকে শুরু করে বিভিন্ন চাকরির ইন্টারভিউ বা কোনো বেসরকারি ক্ষেত্রের ইন্টারভিউ হোক না কেন, সেক্ষেত্রে আমি বলবো আপনাদের কিন্তু বেশ ভালো রকম উন্নতি হতে চলেছে এবং যার ফলে বেশ ভালো খবর কিছু আসতে চলেছে। এবং কর্মক্ষেত্রে কিন্তু সম্মান পেতে চলেছেন মেষ রাশির জাতক জাতিকারা, অর্থাৎ আপনাদের চাকরির জায়গাটা কিন্তু ভালো হতে চলেছে, চাকরিতে পদোন্নতির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া অর্থ সংক্রান্ত সমস্যার কিন্তু অবসান ঘটবে। অযথা ব্যয় নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ অর্থ সংক্রান্ত অসুবিধাগুলো চলে যাবে, কিন্তু তার মানে এই নয় যে আপনার অত্যাধিক খরচা করাটা শোভা হবে, কারণ অত্যাধিক খরচা করলে আপনার কিন্তু সঞ্চয় থাকবে না। তাই আপনাকে ব্যয় যেটা করছেন বা যেটা খরচা করছেন সেটার উপর নিজের একটু কন্ট্রোল করতে হবে, না হলে কিন্তু আপনাদের খুবই অসুবিধা হবে। পরিবারে কোনো রকম শুভ কাজ সম্পন্ন হতে চলেছে, সেটা যে কোনো রকম হতে পারে, কোনো শুভ খবর আসতে চলেছে, তো সেগুলো কিছু একটা হতে পারে। সন্তান সংক্রান্ত কিছু ভালো খবর পাবেন, অর্থাৎ যাদের মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের সন্তান আছে তাদের, সেটা যে বয়সেরই হোক না কেন, তার থেকে নানান ধরনের ভালো খবর, পরীক্ষার ভালো ভালো রেজাল্ট, খেলাধুলোর ভালো খবর, তার সাকসেস, তার একটা ভালো চাকরি, একটা ভালো অফার আসছে কোনো জায়গা থেকে, তো এই রকম কিছু একটা খবর তাদের জন্য হতে পারে।
আসছি দ্বিতীয় রাশি তথা কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বলবো শুভ হতে চলেছে তাদের এই মহাশিবরাত্রি। এই দিন কিন্তু এই দিন থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের ব্যবসায় কিন্তু বিশেষ উন্নতি হতে চলেছে বা ব্যবসায় বিশেষ উন্নতি ঘটতে চলেছে। এর পাশাপাশি ব্যবসায় কিন্তু বিপুল পরিমাণে আর্থিক লাভের একটা সুযোগ বা সম্ভাবনা রয়েছে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ জীবনে থাকবে, আপনাদের জীবনে সুখ থাকবে। যারা চাকরি খুঁজছেন তাদেরকে যদি আমি বলবো, আপনাদের চাকরি খোঁজাটা যদি ঠিকঠাক হয়ে থাকে, অর্থাৎ আপনি যদি সত্যি মানে আপনি চাকরি খুঁজছেন, আপনার চাকরি দরকার, কিন্তু আপনি সেই চেষ্টাটা আপনার মধ্যে নেই, তাহলে কিন্তু আমি বলবো আমি কোনো গ্যারান্টি দিতে পারি না। কিন্তু যারা সেই চেষ্টাটা করছেন যে আমি চাকরি পেতেই হবে, একটা পড়াশুনো করছি, একটা পরীক্ষা দিচ্ছি, একটা খোঁজাখুঁজি করছি, খোঁজ খবর রাখছি, যারা এই খাটনিটা বা এই পরিশ্রমটা যারা করছেন, তারা কিন্তু আমি বলবো চাকরি কিন্তু আপনাদের জন্য খুব শীঘ্রই আসতে চলেছে আপনাদের। এবং যারা বিবাহিত জীবনে আপনি আপনার স্ত্রীর থেকে সম্পূর্ণ কিন্তু সমর্থন পাবেন, অর্থাৎ এটা আমি পুরুষদের জন্য বলবো, তাদের বিবাহিত জীবনে তাদের যে মানে ডাউন টাইম, সেই ডাউন টাইমে কিন্তু তাদের স্ত্রী অর্থাৎ তাদের স্ত্রীরা কিন্তু যথেষ্ট সমর্থন করবেন, সম্পূর্ণভাবে সমর্থন পাবেন তাদের থেকে। সন্তানদের কাছ থেকে কিন্তু সুখবর পেতে পারেন, যেটা একবারও বললাম যে বিভিন্ন ক্ষেত্রে হতে পারে, সেটা সন্তানের পড়াশুনো, লেখাপড়া, চাকরি বাকরি ইত্যাদি যাই কিছু হতে পারে, তাদের থেকে একটা ভালো খবর, অর্থাৎ তাদের কিন্তু উন্নতির একটা কোনো একটা ভালো জায়গা কিন্তু তৈরি হচ্ছে। আর একটা জিনিস আমি বলবো কর্কট রাশির জন্য, আপনি যদি ভগবানের শিবের একটু প্রার্থনা করুন, পারলে এই মহাশিবরাত্রি পালন করার চেষ্টা করুন, তাহলে কিন্তু বিশেষ আশীর্বাদ কিন্তু পাবেন মহাদেবের থেকে। এবং আপনাদের জীবনে নানান ধরনের গ্রহ দোষ যদি থেকে থাকে বা চন্দ্রদোষও যদি থেকে থাকে, তা কিন্তু কেটে যাবে এবং নানানভাবে কিন্তু আপনি উপকৃত হবেন। আসছি পরবর্তী রাশি তথা ধনু রাশি। ধনু রাশির জন্য আমি বলবো এই বছরে এই মহাশিবরাত্রি ধনু রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে, কারণ এই দিন থেকে কর্মজীবনের অগ্রগতি আপনাদের একটা দারুণভাবে চোখে পড়ার মতন হবে। আপনি হয়তো নিজেও বুঝতে পারবেন যে আপনাদের জীবনের কর্ম যে জায়গাটা আপনার চলছে, বা সেটা চাকরি ব্যবসা যাই হোক না কেন, দেখবেন 26 তারিখের পর থেকে আস্তে আস্তে অনেকটা স্মুথ হতে চলেছে, অনেকটা ভালো হতে চলেছে। কারণ চন্দ্রের যে অবস্থান, তাতে কিন্তু ধনু রাশির একটা ভালো জায়গায় যাওয়ার, একটা ভালো একটা সাফল্য পাওয়ার একটা দারুণভাবে সম্ভাবনা দেখা যাচ্ছে। কারণ চাকরি ব্যবসা সংক্রান্ত যাবতীয় কাজে কিন্তু সাফল্য পেতে চলেছে ধনুরাশির জাতক জাতিকারা। বিদেশ যাত্রার একটা সম্ভাবনা থাকবে, বিশেষত যারা বিদেশে চাকরি বাকরি পড়াশুনোর ক্ষেত্রে যারা ইন্টারেস্টেড বা যাদের সেই সুযোগটা এসছে, তাদের বলবো যে একটা সেই সুযোগ আসতে চলেছে যারা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু এখনও কোনো কনফার্মেশন ছিল না। কিন্তু আমি বলবো এবার এই 26 তারিখের পর থেকে কিন্তু আপনাদের সেই কনফার্মেশনটা চলে আসবে যে বিদেশ যাত্রা বা পড়াশুনো, চাকরি, যেভাবেই নানানভাবে হোক না কেন একটা বিদেশ যাত্রার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের কাজে যথেষ্ট প্রশংসা থাকবে। কর্মকর্তা যারা আছে তাদের সাথে যথেষ্ট সহযোগিতা পাবেন তাদের থেকে। আপনাদের স্বাস্থ্য কিন্তু ভালো যাবে ধনুরাশির। ব্যবসায় কিন্তু অর্থনৈতিক উন্নতি প্রবলভাবে হবে। আপনি পিতামাতা বা পরিবারের কোনো বড় সদস্যের কাছ থেকে একটা ভালো রকম আর্থিক সহায়তা পেতে পারেন এবং যার ফলে কিন্তু সেই আর্থিক সহায়তাটাই আপনার জীবনে মানে আরও ভালো অর্থনৈতিক দিকে হয়তো আপনাকে পৌঁছে দেবে এবং সেই আর্থিক সহায়তাটাই কিন্তু আপনার জীবনের টার্নিং পয়েন্ট পর্যন্ত হতে পারে। তাই অবশ্যই আপনি আপনার পিতামাতা বা পরিবারের থেকে যদি কোনো সেই হেল্পটা পেয়ে গিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি খুব লাকি ভাববেন, কারণ সেই আর্থিক সহায়তাটাই কিন্তু আপনার জন্য ভবিষ্যতে অনেক বড় কিছু অ্যাচিভ করার একটা সুযোগ হতে চলেছে। সেই কাজ, সেই টাকাটাকে, সেই আর্থিক সহায়তাটাকে সঠিক পথে যদি কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হবে। এবং মহাশিবরাত্রির দিন অবশ্যই পারলে মহাশিবরাত্রি পালন করুন। মহাশিবরাত্রির দিন অবশ্যই শিবের উপাসনা করুন, শিবের পূজা অর্চনা করুন, তাহলে কিন্তু আপনাদের ভালো হবে। এবং আমি যে কোনো রাশির ক্ষেত্রেই একই কথাই বলবো, শিবরাত্রিটা পালন করুন। অন্তত শিবের মাথায় একটা বেলফুল, একটা বেলপাতা দিয়ে জল ঢালুন, এটুকুই তার জন্য যথেষ্ট এই বিশেষ মহেন্দ্রক্ষণে। তো অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, পারলে অবশ্যই শিবরাত্রি পালন করুন। অন্যান্য ভিডিওগুলি দেখুন, সেখানে কিন্তু নানান ধরনের নানান কিছু আলোচনা আছে। ভিডিও শেষে গিয়ে অন্যান্য চ্যানেলের অন্যান্য ভিডিও শর্টস এইগুলো দেখুন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন, দেখতে পারবেন। ভালো থাকুন, এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।